প্রতিবেশী কাদের ঘরে বলে বলতো? কষ্টের নাচে বেশি, এরই নাম প্রতিবেশী। দুঃখেই থাকে কম আর কষ্টেই থাকে বেশি, এরই নাম প্রতিবেশী। দুঃখের সময় পাশে থাকে না, সুখের সময় পাশে থাকে, এরই নাম প্রতিবেশী। রটে কম বানায় বেশি, এরই নাম প্রতিবেশী। শোনে কম বানায় বেশি, এরই নাম প্রতিবেশী। সেই কি আছে না, সেই কথায় আছে না, পয়সাওয়ালাদের রটে বেশি কিন্তু তারা বলে কম, আর যাদের ভিখিরি মধ্যবিত্ত মানুষ তাদের রটে কম কিন্তু বানায় বেশি। কেন বলো তো? এরই নাম প্রতিবেশী। যার আছে পাকা বাড়ি তার নিয়ে লোকে বলে বাড়াবাড়ি, আর যার আছে কাঁচা বাড়ি তার নিয়ে রটারটি করে বেশি। কেন বলো তো? এরই নাম প্রতিবেশী। বুঝলে বন্ধুরা, কথাটা শুনতে খারাপ লাগলো, কথাটা কিন্তু সত্যি। এরই নাম প্রতিবেশী।